আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ক্রিয়েটর ইন্টারন্যাশনাল থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। এখানে কমফোর্টেবলের মধ্যে ড্রেস দেখাবো, সব ঈদ কালেকশন। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা প্রচুর হিট একটা কালেকশন।
একদম অনলাইন ভাইরাল আপু, ফুল কটনের।
সো এটা মসলিন কটন, গলায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, বাট এটার ওড়নাটা খুবই গর্জিয়াস। এই যে এটার ওড়নাটার জন্য ড্রেসটা প্রচুর হিট, ঠিক আছে?
ওড়নাটার জন্য ড্রেসটা সব
কারণ এবছর সবাই চাচ্ছে যে কমফোর্টেবল ড্রেস, পাশাপাশি গর্জিয়াস লুক, সব দুইটা কিন্তু একসাথে আছে এটার। আর প্রাইস তো শুনলে মাথা খারাপ হয়ে যাবে। প্রাইস কত ভাইয়া?
মাত্র 1100 টাকা আপু।
1100 টাকা। কালার দুইটা, একটা হচ্ছে বেগুনি কালার, একটা হবে ব্ল্যাক কালার।
জি
ওড়না দুইটারই একই থাকবে, জাস্ট হচ্ছে আপনার জামার কালারটা চেঞ্জ হবে।
জি, কামিজ সালোয়ারটা
প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
মাত্র 1100 টাকা,
ভাই এই ড্রেসটা একটু দেখে, এটা আরেকটা ভাইরাল কালেকশন, দুইটা কালার হবে। সো এটা কিন্তু প্রচুর হিট। কাপড়টা কিন্তু সিল্কের, হ্যাঁ কাপড়টা সিল্কের, ডিজিটাল প্রিন্ট করা, গলায় কাজ করা আছে, জামার নিচেও কিন্তু কাজ করা থাকবে। আর ওড়নাটা হবে এইটা চারপাশে পার করা, পিওরের ওড়না। দাম কত ভাইয়া?
মাত্র 1300 টাকা থাকবে আপু,
1300 টাকা। কালার দুইটা, আরেকটা আছে এটা সেম প্রাইস 1300 টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1300 টাকা।
1300 টাকা। জি
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা Alia cut, Alia dress, but এটা গোলের মধ্যে কুর্তি সেট, গলায় হাতায় কাজ, জামার সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা পিওরের।
হ্যাঁ,
দাম ভাইয়া 1250।
মাত্র 1250,
এটা একটা কালার, সেম প্রাইস 1250, সেম সালোয়ার সেম ওড়না,
1250। প্রত্যেকটারই আপু সাইজ হবে 38 থেকে 44।
30 থেকে 44। এটা ম্যাজেন্ডা কালার, দামটা পড়বে 1250।
জি, 1250 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা আরেকটা ড্রেস হবে, এটা আফগানি থ্রি পিস, বডিতে কাজ থাকবে সম্পূর্ণ ড্রেসে, জামার নিচে কাটওয়ার্ক করা, আফগানি সালোয়ার নিচে কাজ, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। দাম কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে আপু মাত্র 1250।
1250। কালার দেখাচ্ছি,
কালার থাকবে তিনটা,
এটা একটা কালার সেম 1250।
1250,
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা মিষ্টি কালার, একই দাম 1250, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1250।
মাত্র 1250 টাকা। 50
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু এই সেম প্যাটার্নের কাজের মধ্যে হবে ড্রেসটা, বাট এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, নিচে কাজ, গলায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়না কটন।
প্রিন্টের মধ্যে থাকবে। ফুল ড্রেসটা এটা কটন থাকবে আপু, 1200 টাকা থাকবে এটা।
দাম কত ভাইয়া? 1200 টাকা। এটা সালোয়ারও সম্পূর্ণ কটন, প্রত্যেকটা সালোয়ারও হোয়াইটই হবে।
জি
প্রাইস পড়বে এটা 1200 টাকা।
মাত্র 1200।
নেক্সটটা দেখাচ্ছি, 38 থেকে 46, এটা একটা কালার হবে সেম 1200 টাকা প্রাইস।
এটারও সাইজ হবে আপু 38 থেকে 46। মাত্র 1200 টাকার একদম রেডিমেড একটা ড্রেস পাবে।
দেন এটা একটা আছে, এটাও সেম 1200,
স্টক কিন্তু আপু খুব লিমিটেড, যারা অর্ডার করবে ভাবতেছে দ্রুত করতে হবে।
দ্রুত করতে হবে। দামটা কি অনলি 1200 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1200।
মাত্র 1200 টাকায় ড্রেসটা পাবে, ফুল কটন।
নেক্সটটা দেখাচ্ছি।
জি
নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটা হচ্ছে গারারা, বডিতে হাতায় সম্পূর্ণ ড্রেসে কাজ থাকবে, এটার সাথে সালোয়ারটা হবে গারারা, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
1200 টাকা থাকবে আপু।
1200 টাকা।
জি
কালার দেখাবো, এটা তিনটা কালার আপাতত আছে, যারা নিবেন আগে আগে অর্ডার করে ফেলবেন। সেম সালোয়ার সেম ওড়না 1200।
মাত্র 1200 টাকা,
আচ্ছা, দেন এটা একটা আছে, এটাও একই দাম 1200 টাকা, সালোয়ার থাকবে ওড়না থাকবে।
1200।
আচ্ছা, এটা থ্রি পিসটা, এটার তিনটা চারটা কালার হবে।
কালামাল দেখো,
সো ব্ল্যাকটা পেয়ে যাবেন, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা হোয়াইট সুতা দিয়ে, সালোয়ারের নিচে কাজ এবং ওড়নাটাও কাজ হবে। এটার দামটা কত ভাইয়া?
এটা 1250 আপু,
1250। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, একই দাম 1200।
মাত্র 1250।
সরি 1250, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1250।
জি
এটা একটু ডিপ কালার।
জি, এটা একটা ব্ল্যাকও হবে আপু, ব্ল্যাক কেউ বললে অর্ডার দেওয়া যাবে।
আচ্ছা, ব্ল্যাক কালারটাও পেয়ে যাবেন, দামটা কি 1200, 1250।
হ্যাঁ, 1250,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কটনের নায়রা, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ হবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত ভাইয়া?
মাত্র 1100 টাকা আপু।
1100 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
জি, এখন কিছু টু পিস দেখাবো আপু।
নেক্সট দেখাবো হচ্ছে কোট সেট।
হ্যাঁ,
এগুলো সব কিন্তু এখন ঈদের জন্য ডিসকাউন্টে পাচ্ছেন, একটু ফাস্ট অর্ডার করবেন। বডিটা হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1050,
1050। ব্ল্যাক কালার, দেন এটা হোয়াইট কালার, দুইটা কালার, 1050।
1050 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1050।
1050।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটাও কিন্তু কটনের মধ্যে কোট সেট, 100% কটন।
জি,
ঈদে গিফটের জন্য নিজেদের জন্য নিয়ে নিতে পারবেন, দামটা 1050।
1050। ঈদে কিন্তু আপু একটা কমফোর্টেবল ড্রেস লাগে, যে গরমে ঈদ।
আচ্ছা লাগে, হ্যাঁ, দেখা যায় গর্জিয়াস ড্রেস তো আমরা দেখাই, পাশাপাশি কমফোর্টেবল যারা চান, দেখা যায় সকালে দুপুরে একটু কমফোর্টেবল কিছু পরার জন্য এ ধরনের কালেকশন বেস্ট হবে।
হ্যাঁ জি,
দাম কত ভাই এটা?
মাত্র 1050।
1050। তারপরে গিফট করতে চাইলে সেক্ষেত্রে তো এই ড্রেসের বিকল্প কিছুই নেই, রেডি আছে, যে কাউকে নিয়ে গিফট করে ফেলতে পারবেন।
জি,
প্রাইসটা একই থাকছে 1050।
মাত্র 1050 টাকায় রেডিমেড ড্রেসটা পাবে
দেন এইটা, এটার কালার এখন দুইটা।
দুইটা, 1050,
দাম কত পড়ছে ভাই এটা? সালোয়ার থাকবে 1050, কালার দুইটা, একটা পিচ কালার একটা অ্যাশ কালার, দামটা একই 1050।
মাত্র 1050 টাকা পাবে।
নেক্সট দেখাবো এইটা, এটাও কটনের মধ্যে, গলাটা হাইনেক, 36 থেকে 46, পকেটে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং।
সাইজ থাকবে 36 থেকে 46, 46,
দাম কত ভাইয়া?
মাত্র 1050,
1050। এটা একটা আছে, এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, আর এটার দাম পড়বে 1050।
1050।
এটা আবার প্রিন্টের মধ্যে, হ্যাঁ, এটা আবার মাসলিন কটনে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, এই সেম কাপড়ের মধ্যে দুইটা হবে।
এখন দেখাবো সুপার কমফোর্টেবলটা আপু,
দাম কত ভাইয়া?
মাত্র 950 টাকা,
950। এটা একটা আছে সেম 950, সেম সালোয়ার 950-এ।
950।
আরেকটা হবে এইটা, এটাও খুব সুন্দর প্রিন্টের মধ্যে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, দাম পড়বে 850।
এটা থাকবে মাত্র 850 টাকা আপু।
নিতে হলে চলে আসতে হবে কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর 96। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।